কর্ণফুলী নদীতে বিধ্বস্ত প্রশিক্ষণ বিমানের নিহত পাইলট স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদের দ্বিতীয় জানাজার নামাজ হয়েছে ঢাকা সেনানিবাসের বিএএফ বেস বাসারে। সে সময় তাকে গার্ড অফ অনার দেওয়া হয়। সেখান থেকে দাফনের জন্য মরদেহ মানিকগঞ্জের সাটুরিয়ার গোপালপুর গ্রামে নিয়ে যাওয়া হয়েছে। এর আগে বৃহস্পতিবার রাতে চট্টগ্রামে বিমান বাহিনীর জহুরুল হক ঘাঁটিতে তার প্রথম জানাজার নামাজ হয়। স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদ বৃহস্পতিবার প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে মারা যান। আল মুকসিদের রিপোর্ট।
ঢাকা সেনানিবাসের বিএএফ বেস বাসারে চট্টগ্রামে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় নিহত স্কোয়াড্রন লিডার মোহাম্মদ আসিম জাওয়াদের জানাজায় ছিলেন তার পরিবারের সদস্য এবং সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা। সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর প্রধানদের পক্ষ থেকে তাদের প্রতিনিধিরা নিহত পাইলটের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন।
আমার এই ডাক্তারি জীবনে আমি অনেক লাশ দেখেছি, অনেক কাটাছিড়াও করেছি। আমার ছেলেকে আমি যখন আমি বুঝতে পারছি ইজেকশন হয়েছে, আমি বুঝতে পারছি হয়তোবা সে বেঁচে যাবে, কিন্তু আল্লাহর আর ওকে নিয়ে যাবে এইভাবে। সবাই ওর পেশাগত জীবনে ওর দায়িত্ব পালন করতে যেয়ে কারো মনে যদি কোনো প্রকার বিন্দুমাত্র কোনো আঘাত দিয়ে থাকে, আপনারা দয়া করে ওকে মাফ করে দিবেন, অন্তর অন্তঃস্থল থেকে মাফ করে দিবেন।
শোকে ভেঙে পড়েন আসিমের স্বজন ও সহকর্মীরা। ফিউনারেল প্যারেড শেষে স্কোয়াড্রন লিডার মোহাম্মদ আসিম জাওয়াদের মরদেহ রাষ্ট্রীয় মর্যাদায় মানিকগঞ্জ সদর কবরস্থানে দাফনের জন্য নিয়ে যাওয়া হয়। সেখানেই তার চিরশয়ান। Al Muksid, Channel I.